শিক্ষক নিয়োগে প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রমাণিত হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। ফলে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করেন সুপ্রিম কোর্ট। চাকরি যায় 26,000 শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীর। পথে বসেছেন যোগ্যরা। তবে তৃণমূলের দাবি, বিজেপি এবং সিপিএমের যৌথ ষড়যন্ত্রে চাকরি যায় 26,000। তারই প্রতিবাদে তৃণমূলের ধিক্কার মিছিল রাজ্য জুড়ে। দুবরাজপুরেও ধিক্কার মিছিল বের করে শহর যুব তৃণমূল কংগ্রেস। শুধু চাকরি ইস্যুতে নয়, গ্যাস এবং ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদেও এই মিছিল, জানিয়েছেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে। মিছিলে হাঁটলেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শৌকত আলী, dubrajpur শহর কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি সহ তৃণমূলের সকল কাউন্সিলর ও নেতাকর্মীরা।
আমরা এই আসছি পার্টির ব্যাপারে, এই যে সবাই আসছে আমরাও আসছি। জিনিসের দাম কেন বাড়ছে, ওষুধের দাম কেন বাড়ছে, গ্যাসের দাম কেন বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, এই জন্য ওই জন্য আমরা মিছিল আসছি। সবেরই তো দাম বেড়ে যাচ্ছে, দাম কমছে কই? আমরা গরিব মানুষ খাবো কি করে?
আজকে আমরা রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সেই দার্জিলিং থেকে ক্যানিং, বনগাঁ থেকে বারাসত সর্বত্র আজ বিক্ষোভ মিছিল বার করেছি। একটাই কারণ, যোগ্য ব্যক্তিদের যেভাবে চাকরি হারা করা হলো, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অন্যায়ভাবে এই প্রায় 26,000 চাকরিরত মানুষকে চাকরি ছাড়া করল, তারই প্রতিবাদে আমাদের প্রতিবাদ তাই যে কেন এইভাবে অন্যায়ভাবে এই করা হলো, যেখানে সুপ্রিম কোর্ট নিজেই বলছে যে 2300 জন দুর্নীতিগ্রস্ত, তাহলে সেই 2300 জনকে বাদ দিয়ে বাকিদের চাকরিটা বহাল রাখতে পারত। এইভাবে 26,000 পরিবারকে যারা দীর্ঘদিন 16 সাল থেকে চাকরি করছে তাদেরকে যে চাকরিচ্যুত করার, তারই বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিস, রান্না গ্যাসের দাম 50 টাকা করে পার সিলিন্ডার বাড়াচ্ছে, ঔষধের দামও লাগাম ছাড়া বাড়ছে, সব নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও প্রচুর বাড়ছে। তারই বিরুদ্ধে আজকে আমরা বিজেপির বিরুদ্ধে এই বিক্ষোভ সমাবেশে নেমেছি, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে নেমেছি।